এর সাথে নিজেদের ব্যাপারে সচেতন হতে দৈনন্দিন জীবনে আমরা যে কার্যক্রমের মধ্যে দিয়ে যাচ্ছি সেগুলো পর্যবেক্ষণ করে লিপিবদ্ধ করব। এরপর তা আমাদের ভালো থাকাকে কিভাবে প্রভাবিত করছে তা বোঝাচ্ছে। আমাদের দৈনন্দিন সময় আমরা দেখো এখানে প্রথম দিন আর এখানে আছে দ্বিতীয় দিন, এই দুইটা দিনের কাজ আমাদের করতে হবে। তো ভালো ছিলাম বা খারাপ, সকালে কি কি কারণে ভালো বা খারাপ ছিলাম এগুলো আমাদের লিখতে হবে। দুপুরে, বিকালে, রাতে আমরা ভালো ছিলাম না খারাপ, কেন ভালো ছিলাম কেন খারাপ ছিলাম এটা আমাদের লিখতে হবে। এখানে দুই দিনের কাজ আছে, তোমরা এটা সুন্দর করে এই দুই দিনের কাজগুলো সুন্দর করে করবে। এখন দেখো আমরা আমার দৈনন্দিন সময় দেখো প্রথম দিন, প্রথম দিনে সকাল দেখো ভালো ছিলাম। কেন ভালো ছিলাম? সকালে ঘুম থেকে উঠে প্রার্থনা শেষে হাঁটতে বের হতে পেরেছি, নাস্তা করেছি, ঠিক মতো সময় মতো বিদ্যালয়ে গিয়েছি, এটা ভালো ছিল, ভালো সকালটা ভালো। দুপুরটা ভালো ছিলাম কেন? মনোযোগ দিয়ে ক্লাস করতে পেরেছি, শ্রেণীতে শিক্ষকের কথা পেয়েছি, আর টিফিন পিরিয়ডে বন্ধুদের সাথে আনন্দ করতে পেরেছি, বলে তাহলে এই টাইমটা ভালো ছিল। কিন্তু বিকালে খারাপ ছিলাম। কেন খারাপ ছিলাম? বাসায় বিদ্যুৎ ছিল না। তুমি জানো বিদ্যুৎ না থাকলে কি অবস্থা হয়, মাঠে যাওয়া নিষেধ ছিল, কেন বাসায় কেউ ছিল না, ছোট ভাইকে দেখাশোনা করতে হয়েছে। আবার যাদের বাসায় ছোট ভাই বোন আছে যারা অনেক সময় দেখাশোনা করতে না থাকলে এই সময় দেখা যায় যে অনেক ব্যস্ত থাকতে হয়, হ্যাঁ অনেক কাজ করে যায়, খারাপ ছিলাম এই জন্য। রাত ভালো ছিল কেন? বাবা অফিস থেকে ফেরার পথে আমার পছন্দের খাবার এনেছে, পড়ালেখায় বিশ্ববিদ্যালয়ে পড়া মামার সহযোগিতা পেয়ে, মামা বিশ্ববিদ্যালয়ে পড়ে তার সহযোগিতা পেয়ে সকল বাড়ির কাজ সম্পূর্ণ করে। এভাবে তোমরা সুন্দর করে প্রথম দিনেরটা লিখবে। এবার দেখো দ্বিতীয় দিন, দ্বিতীয় দিনে হলো যে সকালবেলা ভালো ছিলাম কেন? মামার সাথে মসজিদে সকালের প্রার্থনা শেষে ক্রিকেট, আমার প্রিয় নাস্তা করে সময় মতো বিদ্যালয়ে ভালো ছিল সময়টা। দুপুর খারাপ ছিলাম কেন? মনোযোগ দিয়ে ক্লাস করতে পারিনি, শ্রেণীতে বন্ধুদের কারণে শিক্ষকদের বোকা ছিল, টিফিন পিরিয়ডে আবার পড়াতে, তো টিফিন পিরিয়ডে আনন্দ না করে পড়ালেখা করতে হয়েছে, এই জন্য দিনটা খারাপ ছিল, দুপুরটা খারাপ। বিকাল ভালো ছিলাম কেন? মামার সাথে মার্কেট গিয়েছি, বাংলাদেশ ক্রিকেট খেলা খেলে দেখেছি, মামার কাছে তার বিশ্ববিদ্যালয়ের গল্প শুনেছি, মার হাতে পিঠা খেয়েছি, বিকালটা অনেক ভালো। আবার রাত, রাতটাও ভালো ছিল কেন? কারণ পড়ালেখা বিশ্ববিদ্যালয়ে পড়া মামার সহযোগিতা পেয়েছি, পড়ালেখা করতে কোনো সমস্যা হয়নি, আবার সকল বাড়ির কাজ সম্পূর্ণ করতে পেরেছি, পারিবারিক আড্ডায় অংশ নিয়েছি, এই জন্য তাহলে সময়টা আমার অনেক ভালো ছিল। তাহলে তোমরা এরকম দুইটা দিনের কাজগুলো এভাবে লিখে দিবা, তোমরা দুই একটা চেঞ্জ করেও লিখতে পারো, তোমরা আবার তোমরা এভাবে লিখে দিতে পারো, এভাবে তোমরা লিখে দিবে। তাহলে এই দুদিনেরটা সম্পূর্ণ করে লিখবে।